I'm very sorry for all the bowlers because they did great job for us.
এদের কারণেই ম্যাচ হেরেছি, সিরিজ হারের দায় দিয়ে কাকে সরি বললেন লিটন দাস। উল্লেখ্য যে এদিন প্রথম ম্যাচের মতো দ্বিতীয় ম্যাচেও শুরুতে ব্যাট করতে নামে ওয়েস্ট ইন্ডিজ। আর ব্যাট করতে নেমে দলীয় 1 রানেই আউট হয়ে ফিরে যান ওপেনার ব্র্যান্ডন কিং। এরপর ব্যাটে এসে আরেক ওপেনারকে নিয়ে 100 রানের জুটি গড়েন অধিনায়ক শেই হোপ। দুইজনই তুলে নেন হাফ সেঞ্চুরি। ভয়ঙ্কর সেই পার্টনারশিপে রীতিমতো নীরব হয়ে পড়ে সাগরিকার গ্যালারি। মন খারাপ ছিল সবারই। ঠিক তখনই বলে এসে ভয়ঙ্কর সেই জুটি ভাঙেন নাসুম। তাতে 106 রানে দ্বিতীয় উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। পরের বলে আরও একটা উইকেট নাসুমের। এবার উল্টো চাপে ওয়েস্ট ইন্ডিজ। তখন নাসুম শুধু শুরুটা করে দিয়েছিলেন, আর মোস্তাফিজ আর রিশাদ মিলে বাকি কাজটা করেছেন। এবার ভয়ঙ্কর ব্যাটার সেই হোপকে ফেরান মোস্তাফিজ। আর রিশাদ প্রথম ওভার খারাপ করলেও দ্বিতীয় ওভারে এসে তা পুষিয়ে দেন, তুলে নেন টানা 2 উইকেট। প্রথমে পাওয়েল, এরপর হোল্ডারকে ফিরিয়ে চেপে ধরে ওয়েস্ট ইন্ডিজকে। তাতে 106 রানে 2 উইকেট হারানো ওয়েস্ট ইন্ডিজ 118 রানের মধ্যেই হারায় 6 উইকেট। মাত্র 12 রানে 5 উইকেট হারিয়ে রীতিমতো দিশেহারা হয়ে পড়ে। এরপর শেষ ওভারে এসে মোস্তাফিজ টানা 2 উইকেট তুলে নিলে একসময় 200 করতে থাকা ওয়েস্ট ইন্ডিজের ইনিংস থামে 149 রানে। জবাবে দলীয় 13 রানের মাথায় আউট হয়ে ফেরেন সাইফ হাসান। প্রথম ম্যাচের মতো এ ম্যাচেও ব্যর্থ সাইফ। এরপর ব্যাটে এসে দ্রুত রান তোলার চেষ্টা করেন অধিনায়ক লিটন দাস, তবে ইনিংস বড় করতে পারেননি। আউট হওয়ার আগে করেছেন 23 রান। এরপর 12 রানে হৃদয় ফিরলে 85 রানে 3 উইকেট হারায় বাংলাদেশ। তখনও অন্য পাশে উইকেট ধরে রেখে 50 তুলে নেন তানজিদ তামিম। তবে জাকের যেন ছক্কা মারতেই ভুলে গেছেন। শেষ 3 ওভারে জিততে হলে তখনও বাংলাদেশের দরকার 33 রান। ঠিক তখনই আউট হয়ে ফিরে যান সেট ব্যাটার তানজিদ তামিম। এরপর 17 রান করে জাকের ফিরলে তখনও বাংলাদেশের প্রয়োজন 26 রান, হাতে আছে মাত্র 2 ওভার। ঠিক তখনই নেচে উঠলেন জেসন হোল্ডার, কেননা দারুণ ইয়র্কারে বোল্ড শামীম পাটোয়ারি। জয়ের জন্য তখনও বাংলাদেশের দরকার 21 রান। বাংলাদেশ কি পারবে শেষ 6 বলে 21 রান নিতে? না দর্শক, পারেনি। ফলে নেচে গিয়ে বাংলাদেশকে টানা 2 ম্যাচ হারিয়ে সিরিজ জিতে নিল West Indies. One day series হারের মধুর প্রতিশোধ নিল ক্যারিবীয়রা। এমন লজ্জাজনক হারের পর লিটন বললেন, আমি সত্যিই দুঃখিত। বোলারদের জন্য হলেও এই ম্যাচ জিততে হতো। ওরা আমাদেরকে পর্যাপ্ত সুযোগ দিয়েছিল, কিন্তু আমরা সেগুলো কাজে লাগাতে পারিনি। পুরো ইনিংস জুড়ে আমি ব্যাট করতে পারলে হয়তো ভিন্ন কিছু হতে পারত।